আগামীকাল ঈদ হবে সোমবারে। ঈদগাহ মাঠে নামাজ পড়বে, ঈদের নামাজ। আপনারা সবাই দেখবেন এই ভিডিওটা, সবাই দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাই আর শেয়ার করে দেন। হলো ঈদগাহ মাঠের মেন গেট, এই গেটের থেকে লোকজন আসবে, নামাজ টামাজ পড়বে। আজকে রোজা হলো 28টা রোজা। সবাই দেখবেন আপনারা ভিডিও, সবাই দেখেন আপনারা, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাই আর শেয়ার করেন বেশি বেশি করে। এলে ঈদগাহ মসজিদ, ঈদগাহ মসজিদ, এটা এখানে নামাজ পড়ায়। এ হলো ঈদগা মাঠ, এখানে লোকজন বসবে, বসে নামাজ টামাজ পড়াবে, নামাজ পড়বে লোকজন বসে। আগামীকাল সোমবার ঈদ, সবাইকে জানাই ঈদ মুবারক। আর হলো মেন গেট, এই গেটে থেকে নামাজ পড়ে এই গেটের ভিতরে ঢুকবে নামাজ পড়তে, আর ওই গেট দিয়ে বেরোবে। আপনারা সবাই দেখেন এই মাঠে সবাই নামাজ পড়বে, ঈদের নামাজ পড়বে, নামাজ টামাজ পড়ে সিমাই টেমাই খাবে, খাইয়ে টেয়ে যার যার বাড়িতে যাবে বেড়াতে, শ্বশুর বাড়ি বাপের বাড়ি বেড়াতে যাবে ঈদের দিন। আর এখানে মেলা হবে, এই রাস্তার পাশে মেলা হবে, মেলায় লোকজন বসবে, ছেলেমেয়েরা চুরি ফিতা কিনবে মেলা থেকে।
এই হলো রাস্তা, মেন রাস্তা। এই রাস্তা মেলা টেলা বসবে, এই রাস্তায় বসবে মেলা টেলা, লোকজন এসে মেলা টেলা চুরিতে কিনবে। সবাই আপনারা দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানান। আর এলো মেন গেট, এই গেটের মধ্যে মানুষ ঢুকবে। সবাই ভালো থাকেন, আবার সবাই ভালো থাকেন। আর আমার ভিডিওগুলো দেখেন সবাই, আর বেশি বেশি করে শেয়ার করেন, আর কমেন্ট করে জানাই, আর সাবস্ক্রাইব বেশি বেশি করেন। ধন্যবাদ সবাই।